মামা, এই বাদাম মাখা কত মামা?
মামা অন্য অন্য লোকের জন্য 20 টাকা, আপনারা ভিডিও করবেন তো তার জন্য 100 টাকা মামা।
100 টাকা মামা বাদাম, এত কেন?
মামা এখন মনে করেন যে আমারও তো কর্ম, বোঝেন না, আপনারা মনে করেন যে আমার এই কর্ম করে আমার চলতে হয়, তাহলে আপনারা ভিডিও করবেন, এই টাইম লস যাচ্ছে, এর জন্য তো আমার 100 টাকা না দিলে মামা আমার করার কায়দা নেই মামা।
100 টাকা?
জি 100 টাকা।
আচ্ছা আমাদের দেন তো 100 টাকা থেকে কতটুকু বাদাম দেন আপনি?
20 টাকারই দেবো, বেশি দেবো না।
যারা ভিডিও করে তাদের জন্য আর কি 100 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, তাই যারা ভিডিও করে তাদের জন্য 100 টাকা।
কি আপনার সময় নষ্ট হয় তাই নাকি?
আমার না, হ্যাঁ আমার সময় নষ্ট হয় তাই। মায়ের আমি হলাম 4 নাম্বার সন্তান, সবচেয়ে বেশি আমার মায়ের আমি হলাম সবচেয়ে বেশি খারাপ আমি এটাই জানতাম। আমার মায়ের আমি হলাম 4 নাম্বার সন্তান, সবচেয়ে বেশি খারাপ আমি এটাই জানতাম। জানলাম আমি অবশেষে মায়ের দোয়া কত দামি বুঝেছি এখন।
তাহলে মামা এখন আপনি সময় নষ্ট করবেন না অন্য জন্য, তার জন্য, তাই তো?
জি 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 জি, এই ভিডিওর জন্য আমি সময় নষ্ট করব না।
100 টাকা।
মনে করেন 100 টাকা পালি সে যা করবে সেটা হলো তার ব্যাপার।